আসসালামু আলাইকুম। আজকে চিকেন রোস্টের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা সাদা পোলাওয়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি 4 পিস চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে 8 টুকরো করে নিতে পারেন। এখন আমি চিকেনগুলোর মধ্যে হাফ চামচ লবণ আর হাফ চামচ আদা বাটা দিয়ে চিকেনগুলোকে এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চিকেন রোস্টের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। এখানে সাদা এলাচ নিয়ে নিয়েছি, দারুচিনি নিয়েছি, জয়ফল জয়ত্রী নিয়ে নিয়েছি, লং নিয়ে নিয়েছি আর গোলমরিচ নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে আগে থেকে আলাদাভাবে বেটেও রেখেছিলাম। আমি দুই ধরনের মশলা তৈরি করব। এখানে এই বাটা মশলাগুলো আছে আর এই আস্ত মশলাগুলোকেও আমি অ্যাপ্লাই করব। এখন একটা বাটির মধ্যে আমি টক দই নিব। এখানে 3 চামচের মতো টক দই নিয়েছি। সস দিয়ে দিব, বাদাম বাটা দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব আর সেই বিশেষ মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন আমি সবগুলোকে এভাবে মাখিয়ে নিব। আমার এটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এটা সাইডে রেখে দিব। আমি এটা সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে একটা প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। ঠিক বেরেস্তার মতো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। এটা হালকা লাল হয়ে আসলে আমি পেঁয়াজগুলোকে তুলে রাখবো। পেঁয়াজগুলোকে তুলে রেখে এখন আমি চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলোকে আমি এভাবে ভেজে নিচ্ছি। চিকেনগুলো হালকা করে ভেজে নিতে হবে, খুব ফ্রাই করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এখন আমি সেই বিশেষ মশলাটাকে ওই তেলগুলোর মধ্যে দিয়ে দিব। মশলাগুলোকে আমি ভালো করে ভুনিয়ে নিব। এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেনের সঙ্গে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। তারপর আস্ত কয়েকটা কাঁচামরিচ আর সেই বেরেস্তা দিয়ে দিব আর নারিকেলের দুধ দিয়ে দিব, পানি দিয়ে দিব। এই পানির মধ্যেই আমার চিকেনগুলো সেদ্ধ হয়ে আসবে। এখন আমি ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে তুলে নিব। এখন আমি 1 চামচ ঘি দিয়ে দিব, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর চামচের সাহায্যে একটু নেড়েচেড়ে নিয়ে আমি উপরের দিকে বেরেস্তাগুলোকে ছিটিয়ে দিব। আমার চিকেনটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে নামিয়ে নিব। এভাবে চিকেন রোস্ট তৈরি করলে কিন্তু সাদা পোলাওয়ের সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা যারা চিকেন রোস্ট তৈরি করতে পারেন না, তারা আমার এই ভিডিওটা দেখে এরকম করে চিকেন রোস্ট বানিয়ে নিতে পারেন।